আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে মডেলটি আনবক্সিং করতে চলেছি এটা মাল্টি কিপ্যাডের nokia c three মডেলের ফোনটি। এটা আমি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এটার ফিচার সম্পর্কে আলোচনা করব। প্রথমে বক্স খোলার শুরুতেই আপনি প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু ব্লু কালারের প্রোডাক্ট, এটা কিন্তু ব্ল্যাক কালারও হয়, আর এটা সিঙ্গেল সিম হবে। এবং এটার ফিটিংটা আপনারা যদি লক্ষ্য করেন, ফিটিংটা কিন্তু অনেক ভালো। আপনার মাল্টি কিপ্যাডের ফ্যাশনেবল একটা ফোন যদি আপনি অতীতের স্মৃতিগুলোকে স্মরণ করতে নিতে চান, এই ফোনটি অবশ্যই আপনার জন্য হতে পারে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো এটার সাথে অ্যাক্সেসরিজ থাকতেছে নোকিয়ার অরিজিনাল একটি বিএল ফাইভ জে নোকিয়ার থ্রি পয়েন্ট ফাইভ ভোল্টের একটা অরিজিনাল ব্যাটারি, এবং সাথে থাকতেছে একটি নোকিয়ার অরিজিনাল একটি চিকন পিনের চার্জার। তো অ্যাক্সেসরিজগুলো রেখে আমি মানে ফোনটাকে আনবক্সিং করে দেখাই এবং ফোনের সাথে ফোনের ফিচারগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে আমি এই ব্যাটারিটা ইনসার্ট করে ফোনটা ওপেন করব। আপনার ফোনের ভেতরের আউটলুকিংটা দেখতে পাইলেন। আমি যদি কভারটা লাগাইতে চাই, এই উপর দিকে দিয়ে নিচের দিকে একটু চাপ দিলে এখানে একটা লক আছে। এই লক, এই খোলার সময় কিন্তু এই লক প্রেস করতে হয়। এই লক প্রেস করলে আপনার পিছনে ব্যাক কভারটি খুলে যাবে। তো আমি এখন ফোনটা ওপেন করব। এগুলো কিন্তু আপনার মাল্টি কিপ্যাডের ফোন সবগুলোই। আপনাদের যাদের এই এই ফোনগুলো পছন্দনীয় ছিল তারা এই ফোনটা অর্ডার করতে পারেন। nokia সেই চিরচেনা লোগোটা, ফোনের আউটলুকিং, এটার ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই মাল্টি কিপ্যাডের ফোনের মধ্যে E five, E sixty three, seventy one, seventy two এই ফোনগুলো অ্যাভেলেবেল। তবে এগুলো সবগুলো স্টক সবসময় থাকে না, এগুলো কম স্টকে আমরা কালেক্ট করতে পারি, এই জন্য স্টক সীমিত। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস রয়েছে আমাদের। আমি যদি সেটিংসে যাই, এটার টোন সেটিং বা এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন হয় সেটা যদি আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, মানে এখানে আপনার রিং কতক্ষণ হবে সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। এটা ভলিউম, নোকিয়ার আপনার চিরচেনা সেই টোন, এটা সাউন্ড কিন্তু অনেক বেশি। উপরে আপনার হেডফোন জ্যাক এবং চার্জিং পিন।
তো এটার ক্যামেরাতে যদি আমরা যাই, এছাড়াও আপনার বিভিন্ন অপশানগুলো আছে, এখানে নেট ব্রাউজ করা যায় সিম্পল ভাবে। এছাড়া এখানে কিছু অ্যাপ্লিকেশান আছে। আমি যেটা দেখাতে চাচ্ছি আপনাদের ক্যামেরা অপশানটা, এটার ক্যামেরাতে কতটা স্মুথ হতে পারে। ফটোসের মধ্যে ক্যামেরার অপশানটা পাবেন। এখানে যেহেতু আমাদের কোনো মেমোরি কার্ড নাই, সেহেতু আমাদের মেমোরি ফুল দেখাচ্ছে। সেই সময় যতটুকু সম্ভব, এটা টু মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যাপচার করলে ফোনের একটা শাটিং কাউন্ট হলো। তো এই ফোনটি আপনারা চাইলে অর্ডার করতে পারেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে অর্ডার করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন। এমনকি নেওয়ার সময় দেখে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। বর্তমানে ফোনটির মূল্য রয়েছে তিন হাজার দুইশো টাকা, তবে সময় ভেদে এটার দাম কিন্তু কম বেশিও হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।